ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। ওমন রমজান।
ইসলাম ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব Eid-Ul-Fitr পালিত হচ্ছে আজ। উৎসবের অন্যতম আনুষ্ঠানিকতা ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হয়েছে রাজধানীতে জাতীয় ঈদগাহ ময়দানে। কঠোর নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে সকাল সাড়ে আটটায় ঈদগাহ ময়দানে দেশের প্রধান জামাত অনুষ্ঠিত হয়। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন, মন্ত্রিপরিষদ সদস্য, সরকারি আমলা, রাজনীতিবিদ সহ রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ ব্যক্তিরা এই জামাতে অংশ নেন। প্যান্ডেলের ভেতর প্রায় পঁয়ত্রিশ হাজার মুসল্লির নামাজের ব্যবস্থা করা হয়েছে জাতীয় ঈদগাহে। ময়দান পূর্ণ হয়ে গেলে অনেকে বাইরেও রাজপথে নামাজে অংশ নেন। বৃহস্পতিবার সকাল থেকেই ঢাকার বিভিন্ন এলাকা থেকে মুসল্লিরা জায়নামাজ হাতে জাতীয় মসজিদে আসতে শুরু করেন। ঈদ আনন্দ ভাগাভাগি করতে জামাতে নামাজ আদায় করতে আসেন বিভিন্ন এলাকার বাসিন্দারা। নামাজ শেষে মনোযোগ দিয়ে খুতবা শোনেন তারা। এরপর দলীয়ভাবে মোনাজাতের মাধ্যমে নামাজের আনুষ্ঠানিকতা শেষ করেন। মসজিদ থেকে বেরিয়ে প্রত্যেক মুসল্লি নিজ পরিচিত পরিজনের সঙ্গে কোলাকুলি করেন এবং কুশল বিনিময় করেন। মসজিদের সামনে বসে থাকা গরিব অসহায় মানুষদের মধ্যে ফিতরার টাকাও বন্টন করেন তারা।
সারা মাস সিয়াম করে নামাজ পড়তে আসছে, আমাদের খুব আনন্দ লাগতেছে। সবাইকে ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
আলহামদুলিল্লাহ, ভালো লাগছে।
অনেক আনন্দের সাথে কাটতেছে।
সবার সাথে একসাথে ঈদগাহ ঈদের জামাত পড়তে দোয়া করবেন সবাই, আর সবাই আশা করি ভালো থাকবেন।
দীর্ঘ সিয়াম সাধনার পরে আজকে পবিত্র ঈদ এবং আমাদের সবই ভালো লাগছে। আমরা সব পরিবারে জাতীয় ঈদগাহ ময়দানে নামাজ পড়তে আসছি, মানে ফিলিংসটা অনেক ভালো লাগছে। আসলে মানে এই ধরনের মানে মানে সব ঈদগাহতে তো আর এই ধরনের আনন্দ গণ মুহূর্ত থাকে না। এখানে চারিদিক থেকেই মানে অনেক মানুষজন এবং জাতীয় ঈদগাহ ময়দান হওয়ার কারণে অনেক মানুষ, মানে আসলে খুবই ভালো লাগার মতো অনুভূতি।
এছাড়া বায়তুল মোকাররম জাতীয় মসজিদেও Eid-Ul-Fitr এর জামাত অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকাল সাতটায় প্রথম জামাত অনুষ্ঠিত হয়। এতে ইমামতি করেন বায়তুল মোকাররম জাতীয় মসজিদের সিনিয়র পেশ ইমাম হাফেজ মুফতি মাওলানা মোহাম্মদ মিজানুর রহমান। ঈদের নামাজ আদায় শেষে দেশ ও জাতির মঙ্গল কামনায় মহান আল্লাহর কাছে প্রার্থনা করেন মুসল্লিরা। নামাজ শেষে ধর্মপ্রাণ মুসল্লিরা কোলাকুলির পাশাপাশি ঈদের শুভেচ্ছা বিনিময় করেন।